ও দেশের বাইরে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের বাইরে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে, ও দেশের বাইরে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। কথা বলেন ঠিক কিনা? পাম্পে তেল নাই, আমাগো বেল নাই, খুন করে ল্যাংরা বাবু রাতারাতি সারা পায়, আছে না নাই? পাম্পে তেল নাই, আমাগো বেল নাই, খুন করে ল্যাংরা বাবু রাতারাতি সারা পাহাই। বিচারপতি ঠিকই আছে, বিচারপতি ঠিকই আছে, সত্য বিচার নাই রে। ও দেশের বাইরে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের বাইরে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। পানির কলে পানি নাই, বিদ্যুতের খবর নাই, পানির কলে পানি নাই, বিদ্যুতের খবর নাই, কওয়ারও জায়গা নাই, সওয়ারও জায়গা নাই। কথা বলেন ঠিক কিনা? পানির কলে পানি নাই, বিদ্যুতের খবর নাই, কওয়ারও জায়গা নাই, সওয়ারও জায়গা নাই। শান্তি পেতে হলে দিনের পথে আই রে, ও দেশের বাইরে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ভালোবাসা, আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাগ খুব ঘৃণাগুলো তাও যেন হয় মহান রবের জন্যে। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি আল্লাহ তোমাকে, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেতেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ও আবগাদা লিল্লাহ ও আতা লিল্লাহ ও মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে রইবে কি তার মান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? কথা বলেন ঠিক কিনা? সারা জনম মোম জ্বালায়া মাজারে মাজারে, ভাবছো বাবা সঙ্গে নিব কঠিন হাসরে। কথা বলেন ঠিক কিনা? সারা জনম মোম জ্বালায়া মাজারে মাজারে, ভাবছো বাবা সঙ্গে নিব কঠিন হাসরে। বাবা নিজে পাইব না ঠাই, বাবা নিজে পাইব না ঠাই, কেমনে দিব টান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? আমার ভাইরা, এইরকম ভাবে অনেক মুসলমান নারী এবং মহিলাদেরকে পাওয়া যায়, পুরুষ এবং মহিলাদেরকে পাওয়া যায়। আমার ভাইরা, এরা বিভিন্ন দরগায় মান্যত করে, আসরা নাই?